আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, এটা আমার দাদি, বয়স প্রায় 120-এর ঊর্ধ্বে অতিক্রম করছেন। আজ আমার বাড়ির ছাদে বসে বসে দাদির ভিডিওটি করলাম। আসলে দাদি খুবই অসুস্থ, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন সুস্থতার সাথে তার নেক হায়াত দান করেন এবং মৃত্যুটা সহজ করে দেন, মৃত্যুর সময় কালেমা নসিব করেন, মৃত্যুর পরে আল্লাহ পাক যেন নাজাতের ব্যবস্থা করে দেন। আসলে আমরা যেন সবাই সবার জন্য দোয়া করি। আমার দাদু আমাদের বংশের বা বাড়ির আশেপাশে আমার দাদুর বয়সের বা সমবয়সের কেউ বেঁচে নেই। তার সন্তান আমার বাবা প্রায় 80-র ঊর্ধ্বে বয়স ছিলেন, কিন্তু তিনি গত 1.5 বছর আগে আমাদের মাঝ থেকে হারিয়ে গেছেন, পরপারে চলে গেলেন আর কি। আমার দাদু প্রায় শেষ পর্যায়ে। আসলে এখনও মানে আগের মতো আর ওইভাবে চলাফেরা করতে পারেন না, কথাবার্তাও অতটা আগের মতো আসলে মানে সেভাবে বলতে পারেন না। তো কথা বলতে চেয়েছিলাম, একটি প্রশ্ন করলে সে আসলে আরেকটির উত্তর দেয়। হয়তো বোঝা গেছে মানে আগের মতো আর কানে শুনেন না। তো দীর্ঘই প্রায় 1 বছর পরে বাড়িতে গেলাম। দাদু গত বছর আরও শক্ত ছিলেন, কিন্তু এবার গিয়ে দেখি আসলে আগের গত বছর হচ্ছে তুলনায় একটু নরম হয়ে গিয়েছেন। তাই আসলে ভিডিওটি স্মৃতি ধারণের জন্য অ্যালবাম বন্দি করলাম। তো সবার কাছে দোয়ার প্রত্যাশা রইল।